তা চাচা, আপনার কি সমস্যা বলেন তো?
ডাক্তার সাহেব, এই মারির দাঁতের ব্যথায় আমি কিছু খাবার পাচ্ছি না, কয়েকদিন হলে সেই ব্যথা উঠছে।
চাচা আপনি কোনো টেনশন করেন না, আপনি এক নম্বর ডাক্তারের কাছে যাচ্ছেন, কোনো টেনশন নাই। দাঁড়ান একটু হা করেন তো। ও যে ও যে দাঁত পোকা খাচ্ছে।
কি ডাক্তার সাহেব, আমার মুখের মধ্যে পোকা কামড়ে ঢুকলো। ইস, তা পোকা আর খাওয়ার কিছু পাইলো না, আমার দাঁত কি কামড়ে কামড়ে খাচ্ছে।
চাচা ওই আপনার ওই দাঁত তুলে ফেলতে হবে, পাঁচশো টাকা ভিজিট লাগবে। বলেন কি করব?
তুলেন তুলেন, ব্যথায় মরে কেন।
মুখটা খোলেন তো। তো চাচা এখন কি একটু আরাম লাগতেছে? ব্যথা কি কমছে আপনার?
ডাক্তার সাহেব, পোকার দাঁত তো আছে, আপনি ভালো দাঁত তুলছেন কৃষক, নিজেরটা তুলছেন গা?
আরে চাচা আপনি বোঝেন না কেন, পোকা যে দাঁতের ওপর দাঁড়িয়ে থেকে আপনার ওই উপরের দাঁত খায়, আমি সেই ভালো দাঁত তুলে ফেলছি যেন পোকা দাঁড়াতে না পারে।